মানুষগুলো বলবে, আল্লাহ আর কত, আল্লাহ আর কত। সব নবীরা এই অবস্থা দেখা নাফসি নাফসি বলে কাঁদবে। আর আমার আল্লাহ সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? জবানটা খুলে বলুন, হাসরের ময়দানের রাজত্ব কার? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সব কিছুর মালিক আমার আল্লাহ। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন দুইটা রং ধারণ করবে। আমার আল্লাহ একটা রং হলো কাহার। আমার আল্লাহ যখন কঠিন হয়ে যাবে, সমস্ত নবীগণ নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহকে বলার সাহস পাবেন, আল্লাহ বিচারটা শুরু করো, আমার উম্মতগুলো পানিতে দাঁড়ায় রয়েছে, তুমি বিচারটা শুরু করো। কেউ কাহারও কথায় বিচার শুরু হবে না। কেন আমি তাহেরি নবী নবী করি? কেন আমরা সুন্নিরা নবীর নাম শুনলে দিবানা হয়ে যায়? কেন আমরা মিলাদ করলে নবীর মহব্বতে দাঁড়ায়া সালাম জানাই? কেন আমরা নবী ছাড়া কিছু বুঝি না? ও যুবক, একটা মাত্র কারণে নবী ছাড়া কিছু বুঝি না। আমরা জানি নবী ছাড়া কবরে আপন কেউ হবে না, নবী ছাড়া হাসরের ময়দানে আপন কেউ হবে না। হাসরের ময়দানে 50,000 বছর দাঁড়ায় থাকো, সব নবীরা বলবে নফসি নফসি। আর হাসরের ময়দানে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এমন পয়গাম্বর, সব নবীরা যেখানে কথা বলতে পারবে না, 50,000 বছর পরে আমার আল্লাহ বিচার কাজটা শুরু করবে একমাত্র আমার নবীর অনুরোধে। জোরে জোরে সুবহানাল্লাহ। বিচার কাজ যখন শুরু হবে, আমার নবী আপনার নবী বলেছেন, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে?
না। আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আমার নবী আপনার নবী বলে, সুরমার কাঠি যত বড় এত বড় উপরে সূর্যটা থাকবে। এই সূর্যটা এমন ভাবে মাথার মধ্যে তালুর মধ্যে তাপ দিবে, সাথে সাথে মাথার খুলিটা পড়ে পড়ে যাবে। মাথার মধ্যে যে মগজগুলো আছে, এই মগজগুলো বাতের বারের মতন টক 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 করবে। সব মানুষগুলো নাফসি নাফসি বলে কাঁদবে। আজকে সন্তানের জন্য মা এত পাগল, মাও বলবে নাফসি, পুতে কইব আমিও নাফসি। কেউ কাহার দিকে এক ইঞ্চি ফিরাও তাকাইবে না, কারণ সেই দিন চোখ দিয়ে কেউ কাউকে দেখবে না, শুধুমাত্র সূর্যের বরাবর চোখটা থাকবে। সেই দিন এইভাবে উঠবে, বান্দারা বলবে আল্লাহ আর সহ্য হয় না, তাড়াতাড়ি হিসাবটা দাও, হইলে বেহেশতের টিকিট দাও, নাইলে দুজুকে দিয়ে দাও, আমাদের আযাব আর সহ্য হয় না। ইমানদাররা তো টেনশন করে না, ইমানদাররা তো সব সময় জানে আমার নবী হইল আমাদের জন্য সুপারিশকারী। কথা বলেন ঠিক কিনা? ও যাত্রা বরাবর কি দিয়া যাত্রা বরাবর আমি ওয়াজটা বুঝাইতাম, কি দিয়া বুঝাইতাম কেন আমি নবী নবী করি? দিনের বেলা প্রখর রৌদ্রটা চেহারার মধ্যে লাগছে, দেখতেছেন কালো কালো দেখা যায়, পুরো রৌদ্রটা আমার চেহারার মধ্যে লাগছে। লক্ষ লক্ষ লোক আমার সামনে বসে ওয়াজ শুনতেছে, আর মনে মনে ভাবলাম এত দূরের আকাশের সূর্যের তাপ চেহারায় লাগে, সহ্য করতে পারি না, আর সুরমার কাঠি পরিমাণ এই সূর্যের তাপের চাইতে আরো 12 গুণ বেশি তাপ হবে, 70 গুণ আগুনের তাপের চাইতে আরো তাপ হবে। এমন বড় তাপ কেমনে সহ্য করব? নিচের মাটিগুলা বলে থাকবে তামার। রাসূল বলেন সেই দিন যদি কোনো মা সন্তানকে প্রসব করত, দুনিয়ার মা সন্তান প্রসব করলে চেহারা দেখলে ব্যথা দূর হয়ে যায়। আর ওই হাসরের ময়দানে যদি কোনো সন্তান প্রসব করত কেউ, তাইলে সন্তানের বুকের উপরে পা দিয়া মা দাঁড়াইতো, ওই তামার ময়দানে দাঁড়ানোর ভয়ে। কথা বলেন ঠিক কিনা? তাইলে বুঝতেছেন চাচা আপন জান বাচ্চা, সবার মুখের মধ্যে নাফসি নাফসি, সবাই নাফসি নাফসি বলে কাঁদবে। আমার নবী আপনার নবী বলেন ওই কঠিন মুসিবতের সময় সবাই নাফসি নাফসি বলে কাঁদবে, আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দানে কেউ বলবে আল্লাহ আযাব আর সহ্য হয় না। আমাদের কোর্টের মধ্যে যখন মামলা চলে, দুই উকিলে দুই পাশে দাঁড়ায়, আমরা যারা আছি তারা বলি মামলাটা তাড়াতাড়ি ডিসমিস হয় না কেন? যতই ডেট পরে শুধুমাত্র টেনশন বাড়ে, যতই ডেট পরে শুধুমাত্র টেনশন বাড়ে। হাসরের ময়দানে যতই দিন যায় টেনশন বাড়ে।
ওই বেঈমানরা বলবে, আল্লাহ ওইলে জান্নাতে দাও, নাইলে দোজখে দাও, আমলনামা হইলে বাম হাতে দাও, আমলনামা না হয়ে ডান হাতে দিয়ে দাও। আল্লাহ বলে, ও ফেরেশতারা, ওরা আমলনামা নিতে চায়, বাম হাতটার পেটের ভিতরে ঢুকাইয়া দেয়, পিঠ দিয়ে বাইর কইরা ফেলা। ওই সময় ওই সমস্ত বান্দাগুলো, কিছু কিছু বান্দা বাম হাতটার পেটের ভিতরে ঢুকাইয়া এই হাতটার পিছন দিক দিয়ে বের করবে। এবার বান্দারা বলবে, আল্লাহ কেমনে গো পেটের ভিতরে হাতটা ঢুকাইয়া পিঠ দিয়ে বাইর করছো, সহ্য হয় না। এবার পিছন দিক দিয়ে তার আমলনামা দিবে, কিন্তু চেহারা থাকবে সামনে, হাত থাকবে পিছনে, কিন্তু তার আমলনামা সে দেখতে পারবে না। আর যদি ইমানদার হতে পারো, আমার নবী বলেন, আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, ইমানদার কি বলবে জানেননি? ইমানদার যখন হাসরের ময়দানে দাঁড়াবে, আমার নবীরে শুধুমাত্র তালাশ করবে। জোরে সুবহানাল্লাহ বলা যাবে না। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই চরণ ধুলি মাখবো গায়ে। হাত তুলে বলো, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, চট্টগ্রাম গাউসিয়া সুন্নি হাফিজিয়া মাদ্রাসা, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব, নারায়ে তাকবীর।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়, দয়া করে হাসরের বেলায় পাইলে নিরালায় গো নবী নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ওরে দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চমকাবো,
চরণ ধুলি
মাখবো গায়, লাই গো
নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এ আমার বন্ধু, আজকে ময়রা দেখো, কালকে তোমার কবরের কষ্টের ভাগ তোমার স্ত্রীও নিবে না। এখন ময়রা দেখো, মরণের কষ্টের ভাগ তোমার সন্তান কেউ নিবে না। আজকে যারা দান করছেন এটাই কাজে লাগবে। এই ওয়াজটাই ধরছি এখন। বন্ধুরে, তাহেরী কণ্ঠ একদিন থাকবে না, মারা গেলে 3 দিন পর ফেসবুকে আর তাহেরির নাম চলবে না। এই দুনিয়ার কেউ কারো আপন না। আমার নবী বলে, আমি যখন মেরাজে গেছি, আমি যাওয়ার পথে অনেক আযাব দেখেছি, সবচাইতে কঠিন আযাব দেখছি কবরের আযাব। আল্লাহু আকবার কর না বাবা, আল্লাহু সহ্য করতে পারবো আমরা?
আল্লাহু আকবার।
আমরা কি সহ্য করতে পারবো? একটা কাঁটা পায়ে ঢুকলে হাঁটতে পারি না, কাঁটাটা খুলে হাঁটতে হয়। আর কবরের ভিতরে কত কষ্ট। আমার নবী বলে, আমি দেখছি প্রথম সবচাইতে ভয়ঙ্কর হলো কবরের আযাব। আমার নবী বলেন, কবর আযাবের ভিতরে প্রথম রাত্রির আযাবটা সবচাইতে ভয়ঙ্কর। প্রথম রাতের আযাব, প্রথম রাত্রের আযাবটা কি শুনে যান। আমার নবী আপনার নবী বলে, ডান পাশের মাটিগুলো পৃথিবীর এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। দুই পাশের মাটিগুলো তোমার এমন জোরে একটা চাপা মারবো, এমন জোরে একটা চাপা মারবো, আরে হাড্ডির একটু ভাঙ্গা গেলে ট্রমা সেন্টারে যায় অপারেশন করার জন্য, কিন্তু কবরের মাটি যখন তোমার চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।